বক্তব্য রাখবেন জনাব মেহেরুল ইসলাম, যুগ্ম সমন্বয়কারী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বীরগঞ্জবাসী, আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি আমাদের বিপ্লবী ভাই হাদি ভাইয়ের বিচারের দাবিতে। আফসোসের সাথে বলতে হয়, যে সরকার গঠন হয়েছিল শহীদের রক্তের উপরে, সেই সরকার আজ শহীদদের বিচার করতে ব্যর্থ। আমরা চেয়েছিলাম পাঁচই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ হবে জনগণের, সেখানে প্রতিটি নাগরিক তার যে অধিকার সেই অধিকার সঠিকভাবে পাবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমরা আগে ইতিপূর্বে যা দেখেছি, আপনারা এখনো আমাদেরকে সেই রাস্তায় দেখাইতেছেন। আসলে গত চব্বিশে আমাদের যে ভাইয়েরা হত্যা হয়েছে, যাদেরকে খুন করা হয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনাদেরকে ক্ষমতার চেয়ারে বসানো হয়েছিল, কিন্তু আপনারা ক্ষমতার অপব্যবহার করতেছেন। সেই শহীদের রক্ত আপনাদেরকে চেয়ার পর্যন্ত এনে বসিয়েছে, তাদের বিচার যদি আপনারা করতে না পারেন, তাহলে আপনাদেরকে বলে দিতে চাই, সেই চেয়ারে বসার যোগ্যতা আপনারা কখনোই রাখেন না। আপনারা যদি ব্যর্থ হন, আপনারা বলে দিন কোন সেই শক্তি, সেই শক্তির জন্য আপনারা আপনাদের ক্ষমতার চেয়ারে বসে আমার ভাইকে দিবালোকে হত্যার বিচার করতে পারতেছেন না। আপনারা যদি না পারেন, তাই স্বীকার করে কার জন্য পারতেছেন না সেটা জনগণের সামনে স্পষ্ট করে তুলে ধরুন। অন্যথায় বাংলা বাংলাদেশের সাধারণ জনতা চব্বিশে দেখিয়ে দিয়েছিল অধিকার কিভাবে আদায় করে নিতে হয়। এই বাংলার মানুষ আর বোকা নয়, তারা জানে নিজের অধিকার কিভাবে আদায় করে নিতে হয়। আমি আমার বক্তব্য আর বাড়তে চাই না, শুধু একটা কথাই বলে দিতে চাই, বীরগঞ্জবাসী, আপনারা যেভাবে গত চব্বিশে রাস্তায় এসে নেমেছিলেন, আপনাদেরকে আমরা এখনো উদাত্ত আহ্বান জানাই, আমাদের ভাইয়ের রক্তের বিচার আমাদেরকে করতেই হবে।